আউটসাইড মুসলিম সকলের ক্ষেত্রেই কিন্তু সমানভাবে প্রযোজ্য এই এসআইআরটা। I must clarify this. রাজ্যটাকে ভোট দিয়ে তারা চালাবে এবং ব্যালট বাক্সে তারা ভোটটা প্রয়োগ করছে যারা কিন্তু আমাদের এই দেশের বাসিন্দা নয়। এটা কি মনে হয় না কোথাও গিয়ে এটা অবশ্যই এসআইআরটা হওয়া উচিত? That is very valid and logical. প্রকৃত ভারতীয়রা যদি আজকে ভোট দেয় তবে আজকে আমরা জিততে পারতে পারি, আমরা ক্ষমতার গদিটা আমরা পেতে পারি। তাদের কি এটা ভয় লেগে যাচ্ছে যে ইল্লিগালিটি ছাড়া তারা ক্ষমতার গদিচ্যুত হবেন? বেঙ্গল যেটা ভাববে ভারত সেটা আগামীকাল ভাববে। এই বাংলা তো কলঙ্কের, এই বাংলাকে কলঙ্কিত যারা করে তুলেছে। আজকে বাংলার নিরাপত্তা, আজকে আমরা দেখেছি কাশ্মীরে শুধুমাত্র একটা জেন্ডার দেখে কিন্তু তাদেরকে গুলি মেরে ওড়ানো হয়েছে। কেন? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের হাতকে আমরা শক্ত করবই করব এবং যারা ইল্লিগাল ইমিগ্রেন্টস আছে তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। ভারত কারো ধর্মশালা নয়, এই ভারতটা মুসলিম, শিখ, পার্সি, জৈন, হিন্দু, খ্রিস্টান সকলের।
দিদি, অনুপ্রবেশকারীদের পাশেই তৃণমূল, SIR নিয়ে ফের মিথ্যাচার তৃণমূলের, ভাঙড়ের তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। SIR আবার কি, কারা থাকবে না থাকবে তৃণমূল বুঝে নেবে, প্রকাশ্য সভা থেকে কার্যত বললেন মোদাচ্ছের হোসেন। কি বলবেন?
তৃণমূল কবে আমাদের ভদ্রলোকের পাশে ছিল একটু বলবেন? তৃণমূল দলটাই তো যেটা চোর, চিটিংবাজের কাটমানি খাওয়ার দল, যারা অবাধ অনুপ্রবেশকারীদের পাশে থাকারই দল, তারা কোনো আইন শৃঙ্খলা মানবে না, উপরন্তু তারা আইন শৃঙ্খলাকে নিজের হাতে ভাঙবে এবং আইন শৃঙ্খলাটা দেশে থাকতেই দেবে না, এই চেষ্টাই তো করবে। যে SIR এর কথা বলছেন সেটা কেন্দ্রের নির্দেশ নির্দেশিকা, it is very crystal clear নির্দেশিকা কেন্দ্রের। তাহলে কেন্দ্রের আজকে যে নির্দেশিকা, সেই নির্দেশিকা তো মানতে বাধ্য রাজ্য সরকার, মানতে বাধ্য। কেন মানবে না? তৃণমূল এই রাজ্যে আজকে তৃণমূল ক্ষমতা যদি না থাকতো, তারা যদি যে দলই ক্ষমতায় থাকতো, তার মানে তারা SIR মানতে বাধ্য, কারণ এটা কেন্দ্রের নির্দেশিকা। আমি তুমি আমরা কেউ নই, আমরা কেউ গণতন্ত্রের ওপরে নই। সর্বোপরি আমাদের যে ভাই বোনেরা, এটা তো হিন্দু মুসলমানের একটা রায়াট লাগিয়ে দেওয়ার চেষ্টা করে তো কোনো লাভ নেই। এক্ষেত্রে যে মানে আজকে এই দেশের আউটসাইড হিন্দু বা আউটসাইড মুসলিম সকলের ক্ষেত্রেই কিন্তু সমানভাবে প্রযোজ্য এই এসআইআরটা। I must clarify this because আজকে যারা বাংলাদেশি, বাংলাদেশি মুসলিম হোক বা হিন্দু হোক, মানে বাংলাদেশিরা আজকে যদি আমাদের দেশে অনুপ্রবেশ করে, এত রোহিঙ্গা ভোটার, রোহিঙ্গা ইলিগাল মাইগ্রেন্টসরা আজকে ঢুকে পড়েছেন এবং এত রোহিঙ্গা ভোটার দিয়ে ইলিগাল মাইগ্রেন্টসরা আজকের দিনে দাঁড়িয়ে আজকের রাজ্যটাকে ভোট দিয়ে তারা চালাবে এবং ব্যালট বাক্সে তারা ভোটটা প্রয়োগ করছে যারা কিন্তু আমাদের এই দেশের বাসিন্দা নয়। এটা কি মনে হয় না কোথাও গিয়ে এটা অবশ্যই এসআইআরটা হওয়া উচিত? That is very valid and logical, very legible and legitimate একটা এক্সপেকটেশনস।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্র যেখানে সাফাই অভিযান করতে চাইছে যে আমাদের ভারতীয় মুসলমানরা আমাদের কাছেই থাকবে, তাদেরকে আমরা কোথাও ছাড়িনি, তাদেরকে আমরা ছাড়বো না, তাদেরকে আমরা যেতে দিতে পারি না, তাদেরকে আমরা যেতে দেব না। তারা আমাদের রাজ্যের তথা আমাদের এই দেশের এক এবং অবিচ্ছেদ্য অংশ, আমাদের ভারতীয় মুসলমান ভাইরা। আমাদের পয়েন্টটা কোথায় আপনাকে বুঝতে হবে। আমাদের পয়েন্টটা যারা ইল্লিগাল ভাবে আমাদের দেশটাকে অকুপাই করে আছে, আমাদের রাজ্যটাকে অকুপাই করে আছে, তাদেরকে তাদের জায়গা ছাড়তে হবে। জয় শ্রীরাম দাদা। তাদেরকে আমাদের এই জায়গা কিন্তু ছাড়তে হবে, এটাই আমাদের পয়েন্ট। এই পয়েন্টের মধ্যে সমস্যা কেন হচ্ছে? আজকে যে হোসেন মহাশয় আজকে কথাটা বলছেন SIR টেসআইআর হবে না, তারা কাদেরকে ইল্লিগাল রোহিঙ্গাগুলোকে তারা পুষে রাখতে চাইছেন কেন? তাদের কনফিডেন্স নেই যে প্রকৃত ভারতীয়রা যদি আজকে ভোট দেয় তবে আজকে আমরা জিততে পারতে পারি, আমরা ক্ষমতার গদিটা আমরা পেতে পারি। তাদের কি এটা ভয় লেগে যাচ্ছে যে ইল্লিগালিটি ছাড়া তারা ক্ষমতার গদিচ্যুত হবেন? তাই কি তারা এই কথা বলছেন?
অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়িয়ে কি তৃণমূল বারংবার বাংলার নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে না?
বাংলা নিরাপত্তা তো হুমকির মুখেই আছে, বাংলা নিরাপত্তাকে তো হুমকির মুখে ফেলে দিয়েছেন এই তৃণমূল সরকার বারে বারে, একবার নয়, দুবার নয়, বারবার, রিপিটেডলি অন রিপিটেড অ্যাটেম্পটস। মানে আমি তো এটাই বলবো যে আমাদের মাননীয় সিএম এর she doesn't have responsibility towards the people of Bharat, to the towards the people of West Bengal. She doesn't want to discharge her duty towards the people of West Bengal so that the people of West Bengal's security isn't in question. এটা কি আমরা সত্যিই ভাবতে পারি না? এটা কি মানে মানে আমরা where we are heading towards, where Bengal is heading towards? আমি আবারও একটা কথা বারবারই বলি যে what Bengal thinks today, India thinks tomorrow. তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে really Bengal is doing such job যে আজকে বেঙ্গল যেটা ভাববে ভারত সেটা আগামীকাল ভাববে। এই বাংলা তো কলঙ্কের, এই বাংলাকে কলঙ্কিত যারা করে তুলেছে। আজকে বাংলার নিরাপত্তা, আজকে আমরা দেখেছি কাশ্মীরে শুধুমাত্র একটা জেন্ডার দেখে কিন্তু তাদেরকে গুলি মেরে ওড়ানো হয়েছে। কেন? কারণ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের দেশের সিকিউরিটি সিস্টেমটাকে টাইটেন করা সব রকম সর্বোপরি চেষ্টা তিনি করে গেছেন, সব রকমভাবে তিনি চেষ্টার কোনো কমতি রাখেননি। সেটাকেই কি মানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতটাকে শক্ত করে দেওয়াটা আমাদের রাজ্যবাসী তথা আমাদের ভারতবাসী হিসেবে this is our duty. আমরা একটা পড়েছি সংবিধানে যে fundamental duties comes with responsibilities, directive principles of state policy. তা ডিরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসির মধ্যে আপনাকে তো আপনার ডিউটিগুলোকেও ডিসচার্জ করতে হবে। কেন ডিউটি ডিসচার্জ করছে না স্টেট? কেন তার ডিউটি ডিসচার্জ করবে না? এটা আমাদের সংবিধান মোতাবেক the directive principles of state policy and rights come with duties to protect the fundamental rights of the people of West Bengal, to protect the fundamental rights of the people of Bharat. You need to discharge your duties. The state needs to discharge its duties. সেই ডিউটিস যখন তারা ডিসচার্জ করতে ফেলিওর হচ্ছে, our security is at stake, our security system is being compromised. এই জায়গাটাকে কেন আমরা মেনে নেব?
এই জায়গা তো আমরা মেনে নিতে পারি না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা জানাতে থাকব।
তৃণমূলকে শুধুমাত্র ভোটের জন্যই, ভোট ব্যাংকের জন্যই কি তাহলে দেশের স্বার্থ বিসর্জন দিচ্ছে?
অবশ্যই তৃণমূল আজকে পশ্চিমবঙ্গটাকে এমনভাবে স্ক্রুটিনাইজ করেছে যেন সেই Paschimbanga is not the part and parcel of Bharat. Trinamool আজকে পশ্চিমবঙ্গকে মনে করে একটা আলাদা দেশ বানাবে, আলাদা প্রদেশ বানাবে, এটা আমরা হতে দেব না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসেবে একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, হিন্দু মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা কিন্তু আজকে এই বাণীতে আমরা অভ্যস্ত এবং আমরা জানি আমাদের রাজ্যকে ভারতের থেকে কোনো মতেই আমরা আলাদা করে একটা প্রদেশ করতে দেব না। ভারত ভারতের মতনই চলবে, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, অবশ্যই ধর্মে কর্মে সব কিছুতেই মহান হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা রাজ্য পশ্চিমবঙ্গ হিসাবে আমরা ভারতেরই ইন্টিগ্রাল পার্ট, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা কোনো মতেই পিছিয়ে থাকবো না। আমরা আমাদের অধিকার সুনিশ্চিত করার জন্য, পুনরুদ্ধার করার জন্য আমরা আমাদের লড়াই চালাবো এবং ভারতের সঙ্গে এক এবং অবিচ্ছেদ্যভাবে আমাদের এই লড়াই চালিয়ে যাব এবং ভারতের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে থাকবো। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের হাতকে আমরা শক্ত করবই করব এবং যারা ইল্লিগাল ইমিগ্রান্টস আছে তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। ভারত কারো ধর্মশালা নয়, এই ভারতটা মুসলিম, শিখ, পার্সি, জৈন, হিন্দু, খ্রিস্টান সকলের। এই ভারতে আমরা আজকে আমাদের এই ভারতে আমরা সকলে সহাবস্থান করি সুন্দরভাবে। সেই ভারতের বিউটি কোনো দিনই বাইরের ইল্লিগাল অনুপ্রবেশকারীদের জন্য beauty of Bharat won't be tarnish at all. এটা আমরা কোনো দিন টার্মিনেট করতে দেব না। আমাদের যে ইমেজ সেটাকে টার্নিশ করতে আমরা দেব না। তো ভারতীয় কালচার যতক্ষণ না রেস্টোর করা যাবে, মানুষের ফেথ এবং এই যে ললেসনেস একটা সোসাইটি ক্রিয়েট করেছে, আমরা জুরিসপ্রুডেন্সে পড়েছিলাম আমাদের লয়ের বইতে সেমিস্টারে, জু ললেসনেস সোসাইটি ক্রাইম সোসাইটিতে থাকবে, ক্রাইমলেস সোসাইটি কিন্তু এক্সিস্ট করে না। কিন্তু ক্রাইমটাকে কীভাবে কন্ট্রোল করতে পারছে, কন্ট্রোলিং মেকানিজম কী, সংবিধানের রক্ষ মানে যে লক্ষ্য, সংবিধানের এমটা কী, রক্ষা করা। বিএনএসের আমাদের এমটা কী, বিএনএসএস এর এমটাই হচ্ছে রক্ষা করা, মানুষের যে বেসিক রাইটস সেগুলোকে রক্ষা করা। সেটা যখন রক্ষা হচ্ছে না, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের কিছুই করার নেই আনলেস আমরা এই গভর্নমেন্টের মধ্যে চেঞ্জ সিস্টেম দেখছি। আমরা চাই এই গভর্নমেন্টের পদত্যাগ, ডেফিনেটলি আমরা চাই এই গভর্নমেন্টের সমূলে উৎপাটিত হোক এবং আমরা বিচার ফিরে পাই, মানুষ শান্তিতে বাঁচুক। এই গুলি গালা বোমা এগুলো কোনো রকম হিংসা নয়, ভারতীয়রা থাকুক, বাঙালিরা থাকুক এই রাজ্যে এবং বাংলা আবার তার যে রূপ সেটা স্বমহিমায় আবার ফিরে পাক। জয় হিন্দ।